টেলিভিশন তথা টলিউডের ভীষণভাবে জনপ্রিয় মানালি দে। বউ কথা কওয়ের মৌরি চরিত্র দিয়ে ছোট পর্দায় পা রাখেন মানালি। তারপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি। একের পর এক সিরিয়াল, ওয়েব সিরিজ, সিনেমায় কাজ করে গিয়েছেন অভিনেত্রী। তবে মানালি টলিউডের এক নায়ককে দারুণ পছন্দ করতেন। পরিচয় গোপন করে তিনি ফোনও করতেন তাকে। সেই গোপন কথা উঠে এলো সৌরভ গঙ্গোপাধ্যায়ের দাদাগিরির শোতে। সৌরভ গঙ্গোপাধ্যায়ের সঞ্চালনায় দাদাগিরির মঞ্চে বিভিন্ন সিজনে উঠে আসে কতই না অজানা গল্প। বিভিন্ন সিনেমা বা ধারাবাহিকের প্রচারে অথবা বিশেষ এপিসোডে দাদাগিরির মঞ্চে অতিথি হয়ে আসেন টলিউডের বিভিন্ন তারকারা। সদ্য ভাইরাল হয়েছে এমনই এক ভিডিও, যেখানে মানালি দে দাদার কাছেই স্বীকার করে নিয়েছেন যে তার ছোটবেলার ক্রাশ ছিলেন পরমব্রত চট্টোপাধ্যায়। আর মজার বিষয় হলো, ওই একই মঞ্চে উপস্থিত ছিলেন স্বয়ং পরমব্রত, আর মানালির কাছ থেকেই তিনি শোনেন সেই গল্প। মানালি সৌরভের সামনেই বলেন যে এখন পরমকে তিনি দাদা বলে মানলেও ছোটবেলায় নাকি তিনি পরমের অভিনয় দেখে তার প্রেমে পড়ে গিয়েছিলেন। সেই সময় একেবারে কিশোরী তিনি। অন্য সব মেয়েদের মতোই পরমও তার ক্রাশ। টেলিফোন ডিরেক্টরি থেকে অভিনেতার নম্বর বের করে মানালি নাকি তার ল্যান্ডফোন থেকেই একাধিকবার ফোন করতেন পরমব্রতকে। তবে অধিকাংশ সময় ফোন তুলতেন না নায়ক। তখনও মানালি অভিনয়ে পা রাখেননি, পড়াশুনো করছেন। ফলে আলাপই ছিল না পরমব্রত চট্টোপাধ্যায়ের সঙ্গে। একবারই নাকি মানালির ফোন তুলেছিলেন পরমব্রত, তারপরে পরিচয় পেয়ে ব্যস্ত আছি পরে কথা বলছি বলে রেখে দিয়েছিলেন। পরের দিকে মানালি এত ফোন করতেন যে সেই নম্বরটা চেনা হয়ে গিয়েছিল নায়কের, তাই আর ফোন ধরতেন না। যদিও এসব কোনো ঘটনাই পরমের মনে নেই। এখন অবশ্যই মানালিকে নায়ক খুব ভালো করে চেনেন এবং কথাও বলেন। দুজনেই একই ইন্ডাস্ট্রিতে কাজ করছেন। প্রসঙ্গত, সৌরভের এই শোতে এসে তারকারা নিজেদের সিক্রেট ফাঁস করে যান, যা বেশ মুচমুচে হয়ে থাকে। এর আগেও বহু তারকাদের হাড়ির খবর আড্ডার ছলে বের করে এনেছিলেন সৌরভ। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।